রমজানুল মোবারক দোয়া ও ইফতার মাহফিল, স্থান মায়াবী দ্বীপ রাঙ্গামাটি, 8 মার্চ 2025 শনিবার, ব্যাচ 94 রাঙ্গামাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতোই ফিশারি ঘাট থেকে আমাদের বোট ছেড়ে দিল মায়াবী দ্বীপের উদ্দেশ্যে 4টা 55 মিনিটে। আজকে আমাদের ব্যাচ 94 রাঙ্গামাটির বন্ধুদের ইফতার পার্টি আমাদের মায়াবী দ্বীপে। এটা শুধু আমাদের ইফতার পার্টিই নয়, এটা আমাদের বন্ধুদের একটা মিলন মেলা। দূর দূরান্ত থেকে বন্ধুরা এসছে আমাদের এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করার জন্য। ঢাকা থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে, রাঙ্গামাটির বিভিন্ন জায়গা থেকে আসছে। সমস্ত বন্ধুরা একত্রিত হয়ে আজকে আমরা একসঙ্গে ইফতারি করব। পড়ন্ত বিকেল, সূর্য ডুবে যাচ্ছে, আমরা যাচ্ছি মায়াবী দ্বীপের উদ্দেশ্যে। বরাবরের মতোই এবারও আমাদের ভেনু মায়াবী দ্বীপ রাঙ্গামাটি। প্রকৃতির মাঝে গড়ে ওঠা সুন্দর একটি দ্বীপ রিসোর্ট, মায়াবী দ্বীপ রিসোর্ট।
চলে আসছি আমরা আমাদের মায়াবী দ্বীপের কাছাকাছি। ওই যে আমাদের মায়াবী দ্বীপ দেখা যাচ্ছে। এখন পানি কম তো, তাই আমাদের দ্বীপটা অনেক উঁচুতে উঠে গেছে।
যে প্রথম পায়োনিয়ার আউটডোর সার্ভিস, প্রায় যে কোনো সময়
পানি কমে যাওয়াতে আমাদের রাঙ্গামাটির সে যে লাল লাল মাটি দেখা যাচ্ছে এখন বর্তমানে। আজকে হচ্ছে গিয়ে মার্চ মাসের 8 তারিখ, এখন বিকেল 5টা। ওই দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, কুয়াশাচ্ছন্ন পাহাড়। এদিকে যে সূর্য আমাদের ফুরমোন পাহাড়ের উপরে কিছুক্ষণ পর ডুবে যাবে এবং পানিগুলো চিকচিক চিকচিক করতেছে, ঝলমল আলো বিকেলের, খুবই সুন্দর লাগতেছে আমাদের এই ভিউটা রাঙামাটির। অবশেষে আমরা চলে আসলাম আমাদের মায়াবী দ্বীপে। চলে আসলাম আমাদের মায়াবী দ্বীপে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তুই কখন আসছিস?
আমি দোস্ত আসছি গতকাল আসছি।
পারছে।
সবাই নামতেছে বোট থেকে। এই আস্তে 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 আস্তে।
লাগাতে লাগাতে দেখ না
এটা একটা আনন্দ, লাফায় লাফায় নামার মধ্যে আলাদা একটা আনন্দ। আমাদের মায়াবী দ্বীপ,
না না সিরিয়াস।
আমাদের মায়াবী দ্বীপের রিসেপশন। এই জানামাজ ভিতরে আছে, নামাজ পড়ে ফেলো, এখানে ভিতরে জানামাজ আছে। আমাদের কিছু বন্ধুরা আগে চলে আসছে, তারা আমাদের এই আয়োজন রেডি করতেছে আমাদের জন্য। আমাদের প্যান্ডেল রেডি,
তুই তো বন্ধু লেটে গেলি।
এই তো চলে আসছে, সময় মতো, সমস্যা নাই। এই যে আমাদের বন্ধুরা কাটাকাটি তরমুজ, আমাদের ইমাম সাহেব আনিস তরমুজ কাটতেছে, সাথে দেলোয়ার আছে মোয়াজ্জেম।
মুয়াজ্জিন না? الصلاة خير من النوم। ওই এসব জুস
হাত কাটিস না আস্তে আস্তে। এই এদিকে আমাদের আয়োজন। উজ্জ্বল, কি অবস্থা? প্লেট প্রায় রেডি।
আজকে আমাদের ইফতারের আয়োজন দুই পর্বে করা হয়েছে। প্রথমে ইফতারের কিছু আইটেম আমরা রেখেছি, এরপরে আমরা নামাজ পড়ব, চা খাবো। এরপরে আমাদের আয়োজন হচ্ছে গিয়ে স্পেশাল খাসির কাচ্চি বিরিয়ানি।
এলায়ের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
তুমি ইয়া করলি রক্ত
এলায়ের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আমাদের বন্ধু নাজিম, তারপরে পিয়ারু, হানিফ, এরা সেই সকাল থেকে আমাদের সাথে আমাদের জন্য এই কষ্ট করতেছে, এরা আয়োজক।
নাজিব বলে
রমজানুল মোবারক দোয়া ও ইফতার মাহফিল, স্থান মায়াবী দ্বীপ রাঙ্গামাটি, 8 মার্চ 2025 শনিবার, ব্যাচ 94 রাঙ্গামাটি।
আচ্ছা, এরা এটা ইঞ্জেকশন এখানে ইঞ্জেকশন টাইম
বন্ধুরা সবাই চলে আসছে, আমরা এক বোট আসছি, এরপরে আরেকটা বোট আসবে। আমাদের এই পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে, আমরা কি পরিবেশ আজকে ইফতারি করবো এবং আমাদের মায়াবী দ্বীপের পরিবেশ। এটা আমাদের স্টেজ, অনেক দেখাইছি আপনাদেরকে ভিডিওতে। হচ্ছে কি আমাদের পরিবেশ, ভিউ। বৃষ্টি আসলে আমাদের ঘাসগুলো আবার নতুন করে জন্মাবে, সবুজ হয়ে যাবে, তখন সুন্দর লাগবে। এখন তো পানির অভাবে আমাদের ঘাসগুলো সব মারা গেছে। এখানে যতবারই আসি ততবারই মন খুবই ভালো হয়ে যায় এই পরিবেশ, এই ভিউটা দেখে। মায়াবী দ্বীপের লেক ভিউ। এই হচ্ছে কি আমাদের আজকে আমাদের বন্ধুদের ইফতারির ভেন্যু, এ নামাজের ব্যবস্থা। আমাদের বন্ধু পরেশ আমাদের জন্য শরবত বানাচ্ছে। পরেশ, শরবত কি কি দিছিস?
শরবতে আছে, লেবু আছে, গরম আছে, এখানে পুদিনা আছে মনে হয়।
গরম আছে, আচ্ছা, আর লেবু, আচ্ছা, রুহআফজা
লেবু তো আছেই। আর সাথে মনে হয় রুহআফজা আছে।
সেই সেই তুই চশমা বেকুল না ফিলিপে।
অনেকদিন পর বন্ধুরা সব একত্রিত হয়েছে, যার ফলে সবাই গ্রুপ ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর আশেপাশে অনেক বন্ধুরা আড্ডা দিচ্ছে, সবার সাথে গল্প করতেছে, অনেকদিন পর দেখা হয়ে।
আবার ডালি আবার পুরো।
ইফতার শুরু করার আগে প্রতিবারের মতো একটু ছোট করে একটু কথা টথা শুনতে চাই আমরা। আমাদের এবারে যে ইফতার আয়োজন, আমরা একটু
এই তোরা বয় না, সবাই বয় বয়।
বৈচিত্র্য আনার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যে আমাদের ইউনিয়নে আমাদের খুব আক্ষেপ ছিল, আমরা কাচ্চি খেতে পারি নাই, এই জন্য আমরা এই ইফতারে আমরা কাচ্চি খাওয়ার ব্যবস্থা করেছি।
ওটা আছে না, আছে না, আছে না।
তো আমরা এই টেবিলে ইফতারে অনেকের মন খারাপ হয়েছে, অনেকের মুখ কালো।
আমাদেরকে লোভ দেখানো হচ্ছে।
আসলে বেসিক্যালি কম করে দেওয়া হয়েছে, যেহেতু কাচ্চি খাইতে হবে সে কারণে।
এই মুড়ি মুড়ি।
তো আমরা আমরা এবারে ইফতারিতে
এই সবুজ মুড়ি মুড়ি
আমাদের যে কয়জন বন্ধু নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে নাজিমউদ্দিন, কামাল সে একটা ব্যক্তিগত ঝামেলায় সে শেষ মধ্যে আসতে পারে নাই,
মুড়ি মুড়ি।
নাজিবুর রহমান।
দেলোয়ার, আনিস এবং মাসু, সাথে পেয়ারু। তো আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে সংক্ষেপে কিছু বলার জন্য নাজিমউদ্দিনকে আহ্বান করছি।
এই ইয়া এদিকে আয়। ওদিকে জায়গা আছে? হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের আজকের এই ইফতার মাহফিলে আসার জন্য। বন্ধুরা বান্ধবীরা যারা আসছিস সবাইকে ধন্যবাদ। আর যারা আসে নাই তাদের জন্য অনেক দুঃখ প্রকাশ করছি, মিস করছি। আমাদের টিটনকে দেখতে পাচ্ছি চিটাগং থেকে, বিপ্লব।
ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ, শেষ তো।
আচ্ছা,
থাকবে না বেশি দিন, হয়তো 1-2
ঠিক আছে।
শুভ বিকেল বন্ধুরা।
মাস থাকা লাগবে হয়তো, এর ভিতরে ওটা নিয়ে চলে আসবে হয়তো।
আজকের যারা এখানে আয়োজন করেছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা।
এখন একটু থাকা খাওয়ার কোনো সিস্টেম আছে না, কোনো জায়গায় ব্যবস্থা করা যাবে না কোনোভাবে, বা কোনো ম্যাচ ট্যাচ আশেপাশে?
প্রতি বছরে আমরা বন্ধুরা এই ধরনের আয়োজন করে থাকি। আমরা ভিন্ন ধর্মের যারা আছে সবাই এখানে অত্যন্ত উৎসাহ
আচ্ছা,
অনেক হইস ভাই, হইস।
এবং আন্তরিকতার সহিত এখানে অংশগ্রহণ করে থাকি।
কালকে তো বলছেন তো
আমাদের একটা ছোটখাটো গেট টুগেদার হয়ে যায় জায়গায়।
আমি দেখি আপনার কাছে পাঠাবো, কথা বলবো কালকে।
তো এই মায়ের রমজানের এই মাসে আমি সকল ধর্মের মানুষ এবং সকল প্রাণীর মঙ্গল কামনা করছি আর কি এই জায়গায়।
আপনার লোকের সাথে পরিচয় হবে নি, পরিচয় হইলে, কারণ পার্মানেন্ট তো থাকবে না এখানে, এর বউ বাচ্চা এখানে, রাঙ্গামাটি টাউন আমার বাড়ি এখানে।
আমরা ভবিষ্যতে আরো ভালো থাকবো। ধন্যবাদ।
এখন
ধন্যবাদ রিকো। আমরা
খাওয়া দাওয়া
এই এবারে ইফতার পার্টিতে আমরা আমাদের যে বন্ধুরা প্রাণান্ত পরিশ্রম করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আসলে আয়োজনটি আরো ব্যাপক ছিল, উপস্থিতি যদি আরো ভালো হতো আমরা সবাই খুশি হতাম। তো আমি আগেই বলেছি যে এবারে স্পেশাল একটা আয়োজন আছে ইফতারিতে, এই জন্য কমিটিকে ধন্যবাদ জানাই। আমি বন্ধুদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের বন্ধু সোহেলকে। কিছু বল, শুভেচ্ছা জানান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন সবাই? ইফতারের আগ মুহূর্তে আসলে কথা মানে মুখ দিয়েও আসে না, কেউ শুনতে ইচ্ছা করে না। নাজিবের কথা শুনে আমরা খুব প্লিজড হয়েছি। পিয়ারু সকালবেলায় যে খাসিটা জবে করছে এটার অপেক্ষায় আমরা আছি। মাহে রমজানের মাস, সংযমের মাস, সিয়ামের মাস, সবাই রমজানের
আমরা খাবো, কিন্তু আমরা খাবো।
পবিত্রতা রক্ষা করবেন সবাই, সবাই যে যার মতো করে ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, রং কথা বলেছে সোহেলকে ধন্যবাদ। এই পর্যায়ে আমি সংক্ষেপে কিছু বলার অনুরোধ করছি আমাদের বন্ধু বিপ্লব তালুকদার।
সম্মানিত রোজাদারগণ, সবাইকে আসসালামু আলাইকুম এবং আমার সকল অন্যান্য ধর্মাবলম্বী বন্ধুরা সকলকে নমস্কার, আদাব। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। মায়াবী দ্বীপে এবছর সহ আমরা দ্বিতীয় বছরের মতো আমাদের ইফতার পার্টি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এ হিমা,
তো আমরা খুব খুশি, আনন্দিত। গত বছর একটা পরিবেশে আমরা ইফতার করেছি, এবছর আরো অনেক সুন্দর পরিবেশে সবাই মিলে ইফতার করছি। তার জন্য দ্বীপ ব্যবস্থাপনা কমিটি, অ্যাসোসিয়েশন 94 এবং রাঙ্গামাটির ব্যাচ 94 এর সকল বন্ধুদেরকে এবং স্পেশালি আমাদের বন্ধু পিয়ারু, নাজিম, আনিস, দেলোয়ার যারা এই ইফতার পার্টির জন্য কষ্ট করেছে এবং এই দ্বীপের জন্য প্রাণবন্ত প্রতিদিন কাজ করে যাচ্ছে, সকলকে আমাদের সব বন্ধুদের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং সব বন্ধুদেরকে অংশগ্রহণের জন্য অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বিপ্লব। একটা ঘোষণা আমি দিয়ে দিই এখানে, আসলে এটা অনেকেই জানে না। আমরা যখন ইফতার আয়োজন করছিলাম, নর্মালি আমাদের ইফতার আয়োজন করতে আমাদের এই 15 থেকে 20 হাজার টাকার মতো প্রয়োজন হয়।
ঠিক আছে না রে? ঠিক আছে না? না বলছো
আমরা 70 জন বা 80 জন বন্ধু থাকি। তো এই ইফতারের যখন প্রস্তুতি আমরা শুরু করেছি, তখন আমাদের এক বন্ধু আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করলো যে দোস্ত আমাদের ইফতার তো তারিখ ঠিক হয়ে গেছে, কয়জন হইতে পারে? তাহলে আনুমানিক 60-70 জন বা 80 জন এরকম হয়, তো কেমন খরচ হয়? আমি বলছি 20,000 টাকার মতো খরচ হয়। তো আমি আসলে জানি না, মানে সে জানতে চাইছে এই জন্য জানাইছি। কিছুক্ষণ পরেই দেখি যে আমার এই বিকাশে টাকা চলে আসছে 23,500 টাকা। হ্যাঁ, তো আমরা তখন টাকা তোলা শুরু করছি, আমাদের টাকাও বোধহয় আমরা প্রায় 36-37 হাজার টাকা উঠে গেছে। আমরা বেসিক্যালি তখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা ওই বন্ধুকে আবার আমি ফোন করছি যে আসলে টাকা বেশি হয়ে গেছে আমাদের, এখন আমরা কাচ্চি করতে চাই। বলছে তোরা যা মন চায় কর। হ্যাঁ, আমাদের সেই বন্ধু হচ্ছে যে আমাদের বন্ধু আমেরিকা প্রবাসী স্বপ্না। হ্যাঁ, আমরা স্বপ্নার প্রতি কৃতজ্ঞতা জানাই, সে আমাদের বন্ধুদের এই ইফতারে সে সামিল হয়েছে আমাদের সাথে। গত বছর আমাদের বন্ধু, গত বছর আগের বছর বন্ধু শ্যামল আমাদেরকে ইফতার করিয়েছিল, এই বছর শ্যামল যে কোনো কারণে উপস্থিত থাকতে পারে নাই। এভাবে নানান সময় আমাদের বন্ধুরা নানাভাবে অংশগ্রহণ করে। আমরা স্বপ্নার প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমরা এই পর্যায়ে আমি সংক্ষেপে কিছু বলার অনুরোধ করছি আমাদের বন্ধু হিমা চাকমাকে। হিমা একটু আয় দোস্ত, ওখান থেকে বল, ওখান থেকে বল।
ডুবে গেছে, খাওয়ার ইফতারের টাইম হয়েছে, এখন কি বক্তৃতা আবার? এখন তো হাইম দেয় না, হায়ারে বাইর করে তোমার। হ্যাঁ হ্যাঁ, সবার জন্য ইয়া দোয়া। তারপরে আরো কি কি আছে? হ্যাঁ, পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বন্ধু বান্ধব, বন্ধুদের পরিবার বর্গ,
যে বন্ধুরা এই আয়োজন করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন।
বন্ধুদের সকলের সন্তান সবাই যাতে সুস্থভাবে সুস্থ শরীরে থাকতে পারেন। এবং আজকের এই ইফতার আয়োজনের জন্য 94 ব্যাচকে, 94 ব্যাচের বন্ধুদেরকে, বিশেষ করে নাজিম, কামাল, পিয়ারু, হ্যাঁ, এলাহি সহ আর যারা যারা আছে আর যে ভিডিও করছে ওকে সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বান্ধবীদেরকে, বিশেষ করে হিমা, তারপর কবিতা, ইতি, শাহনাজ, মুর্শিদা, শাহিন সহ যারা আসছো, জেনি, আর এদিকে আমাদের জোনাকি সহ যারা আসছো আজকে বান্ধবী, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মাহবুব চলে আসছে ঢাকা থেকে, চিটাগং থেকে আসছে আমাদের বিপ্লব, হ্যাঁ,
মানিক।
রোজাটা ভাঙ, তারপর কথা হবে। সবার জন্য, নাজিমের জন্য না, সবার জন্য।
জগতের সকল মানুষ। আচ্ছা, ধন্যবাদ। আমরা একদম শেষ পর্যায়ে আমি আমাদের ঢাকার বন্ধু, সে শুধুমাত্র ভালোবাসা এবং বন্ধুত্বের টানে সে সুদূর ঢাকা থেকে আমাদের মাঝে সে চলে আসছে। আমরা মাহবুবকে কিছু বলার জন্য, 2 মিনিট বলার জন্য একটু অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজিম যেটা বলছিল আসলে সেটাই, বন্ধুত্ব টানেই এখানে আসলে আসা। আর রিসেন্টলি আমার আব্বা মারা গিয়েছেন, আমার আব্বার জন্য দোয়া করবেন আপনারা। বিশেষ করে আমার আব্বা এবং আম্মার হচ্ছে 45 বছরের সংসার, আমার আম্মা একা, আমার আম্মার জন্য বিশেষ করে দোয়া করবেন। আর সবাই আমরা ভালো থাকি, আর আমাদের বন্ধুত্বের বন্ধনটা যেন অটুট থাকে, এটাই আমার চাওয়া। ধন্যবাদ।
আমি পিয়ারুকে কিছু বলার জন্য আমাদের টিম ম্যানেজমেন্ট কমিটি এবং সর্বক্ষণিক যে দায়িত্বে আছেন, আমাদের এখন এখানে ডেপুটেশনে আছেন, আমি পিয়ারুকে তার কিছু বলার জন্য।
সিও সিও।
আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। বন্ধুরা, আসলে আমার খুব ভালো লাগছে আমাদের যে তোরা সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে এই ইফতারে অংশগ্রহণ করেছিস। আসলে আমি এখানে যখন থাকি অনেকের সাথে আমার দেখা হয়, যারা পর্যটক আসে, তাদেরকে যখন আমি বলি যে এটা আমাদের বন্ধুদের এই একটা সম্পত্তি, আমরা এটা করছি, রিসোর্টটা করছি, তখন অনেকে আশ্চর্য হয়ে যায় আসলে এতগুলি বন্ধু কিভাবে একত্রিত থাকে। পাঁচ ভাই, আমরা চার ভাই পাঁচ ভাই বাড়িতে থাকলে এক থাকতে পারি না, রক্তের ভাই অথচ একে পেটের, কিন্তু আমরা বিভিন্ন মায়ের পেটের সন্তান, আমরা বন্ধু, আমরা এক আছি, এটা ওনারা আশ্চর্য হয়ে যায়। আসলে অনেকে আমাকে বলে যে এটা কিভাবে সম্ভব। তা যে সম্ভব মানে আমরা স্কুল জীবনের বন্ধু, সেই হিসেবে হয়তো বা সম্ভব। আমি এভাবে উত্তরটা দিই। যাক, সবাই আসছো এই জন্য তোদেরকে ধন্যবাদ।
ঘাটতি নেই, বরঞ্চ ডাবল নিয়ে আসছে।
আর সবাই সবার মতো করে খেয়ে নিবি।
ওইখানে একটা ডাবল দিচ্ছি, এখানে একটা ডাবল।
আর আমরা ইফতারের পরে নামাজ পড়বো, নামাজের পরে একটু ঘোরাফেরা করে তারপর আমরা আবার দ্বিতীয় আমাদের এই যেটা কাচ্চি বিশেষ আকর্ষণ আমাদের বান্ধবী দিয়েছেন, সেজন্য তার জন্য একটু দোয়া করবি সবাই, আর আমার জন্য সবাই দোয়া করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
কাচ্চিতে চলে যাবো।
ধন্যবাদ।
আসলে আমাদের অনেক বন্ধুকে আমরা হারিয়েছি, আমাদের সেই সমস্ত বন্ধুদের জন্য আমরা মনে মনে আমরা আল্লাহর কাছে, বুদ্ধর কাছে, সৃষ্টিকর্তার কাছে, ভগবানের কাছে আমরা দোয়া করব যে সমস্ত বন্ধুদেরকে আমরা হারিয়েছি এবং আমাদের যারা মা বাবা আত্মীয় স্বজন আমাদের থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব। এই পর্যায়ে আমাদের আজকের এই নিয়ম মাফিক আমাদের যে ইফতারের যে দোয়া হয় সেই দোয়া পরিচালনার জন্য আমাদের ইমাম সাহেব, আমাদের হুজুর আনিসকে অনুরোধ করছি এবং তার 200 টাকা কিন্তু তার ভিজিট। ধন্যবাদ।
পৃথিবীর একমাত্র কৃষিজীবী হুজুর।
আসসালামু আলাইকুম সবাইকে। ইফতারের ঠিক আগে এক মুহূর্তে আবারও মাহে রমজানের শুভেচ্ছা।
7 থেকে 8 মিনিট আছে।
আমরা এখনই দোয়ায় চলে যাব, তার আগে দুই একটি কথা বলে নিই। আমরা সবাই জানি যে মাহে রমজান হচ্ছে আত্মশুদ্ধির মাস, সংযমের মাস, গুনাহ থেকে পাপ থেকে বেঁচে থাকার মাস। এই একটা মাস এমন একটা মাস যে মাসের এই শিক্ষাগুলো আমাদেরকে ভবিষ্যতের আরো 11টা মাস আমাদেরকে এই মাসের শিক্ষা যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, সেই ধরনের এটা একটা শিক্ষা, লার্নিং একটা মান্থ। তো আমরা আমাদের ধর্মীয় শিক্ষাগুলো, অনুভূতিগুলো আমরা কাজে লাগাবো ভবিষ্যতে, যাতে আমরা আমাদের বাকি 11 মাস আমরা যাতে সুষ্ঠুভাবে চলতে পারি। তো এখন দোয়া হবে, আমরা দুরূদ শরীফটা পাঠ করি সবাই, এবং সূরা ফাতিহা এবং সূরা ইখলাস আমরা তিনবার করে পাঠ করি।
আর অন্য ধর্মের যারা আছে ওরা মামুন মনে মনে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরো তুই হই তুই ইফতার না করো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আচ্ছা আচ্ছা।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই সবুজ এদিকে
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির ফির দাইয়া ওয়া লিজামিইল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমানুর রহিম, ইয়া গাফুরুর রহিম, ইয়া খালেক, ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ, পবিত্র দিন রমজান মাস, পবিত্র সময়, আসর নামাজের পরে ইফতারের ঠিক আগ মুহূর্তে আপনার দরবারে আমরা কতগুলো নগণ্য বান্দা পাহাড় সম পাপ নিয়ে, গুনাহ নিয়ে আপনার দরবারে হাত তুলেছি মাওলা। আপনি এই পবিত্র রমজানের উসিলায়, আমাদের সেহরির উসিলায়, আমাদের ইফতারের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ সমূহ মাফ করে দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ, আমরা এমন গুনাহ করেছি, পৃথিবীতে যত সমুদ্র আছে, পৃথিবীতে যত পাহাড় আছে, সবগুলোকে যদি ওজন দেওয়া হয় তার চেয়েও আমাদের গুনার ওজন সবচেয়ে বেশি। মাওলা, আমাদেরকে এই গুনার দিকে না তাকিয়ে এই রমজানের মাসের দিকে তাকিয়ে তোমার হাবিবে পাকের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ সমূহ মাফ করে দিও আল্লাহ। এ আল্লাহ, আমাদের মা বাবা যারা এই দুনিয়া থেকে চলে গেছেন তাদের প্রত্যেকের রুহের উপরে আমরা যে পাঠ করেছি তোমার কালিমুল্লাহ শরীফ থেকে কয়েকটি আয়াত, কয়েকটি সূরা, তার সওয়াবটুকু সর্বপ্রথম তাজে তার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিও আল্লাহ। এ আল্লাহ, সমস্ত সাহাবেন, তাবে তাবিন, আহমেদ মুস্তাহিদিন, পীর মুর্শিদ, যত বুজুর্গ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন প্রত্যেকের রুহের উপরে সওয়াবটুকু পৌঁছায় দিয়েন আল্লাহ। এ আল্লাহ, বিশেষ করে আমাদের মা বাবা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দুনিয়ার কোনো অপরাধে যদি আযাবে গ্রেফতার হয়ে থাকেন মাবুদ, তাদেরকে আমরা তার সন্তান হিসেবে তাদেরকে গুনাহ মাফ চাই নিচ্ছি আল্লাহ। তাদের কবরকে মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ, যারা আমাদের যাদের পিতা মাতা এখনো জীবিত আছে, আমাদের রহমত স্বরূপ হিসাবে আমাদেরকে আছে, তাদেরকে সেবা দান করার তৌফিক দান করো আল্লাহ। তাদের খেদমত যাতে করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, আমাদের এই 94 বন্ধুদের এই মিলন মেলা, আমাদের ইফতার, আমাদের বিভিন্ন অনুষ্ঠান, আমাদের এই দ্বীপ, সবকিছু হচ্ছে আমাদের বন্ধুদের সাথে সম্মিলিত প্রচেষ্টায়। আমাদের সকল বন্ধুদেরকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আমাদের সমস্ত বন্ধুদের মধ্যে মিল মহব্বত তৈরি করে দিও আল্লাহ। এ আল্লাহ, আমাদের ছেলে সন্তান যাতে প্রতিষ্ঠিত হইতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, এই ইফতারের আয়োজনের সাথে যারা প্রত্যক্ষ পরোক্ষ বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, কথা দিয়ে, সময় দিয়ে আমাদেরকে এই সাফল্যমণ্ডিত করেছেন, তাদের প্রত্যেকের বিভিন্ন আশা ভরসা তুমি যা আছে তোমার গায়েবী খাজনা থেকে তুমি পূরণ করে দিও আল্লাহ। এ আল্লাহ, বিশেষ করে তাদের প্রত্যেকের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ। এ আল্লাহ, প্রত্যেককে জীবনের সমস্ত গুনাহ সমূহ মাফ করে দিও আল্লাহ। এ আল্লাহ, বিশেষ করে আমাদের বন্ধু আমেরিকা প্রবাসী বন্ধু স্বপ্না আমাদের ইফতারের সাথে নিজেকে সম্পৃক্ত করেছে। প্রবাস জীবনে সে যাতে তার ছেলে মেয়ে স্বামী সন্তান নিয়ে ভালোভাবে থাকতে পারে সেই তৌফিক তাকে দান করো আল্লাহ। এ আল্লাহ, তাকে আপদ বিপদ থেকে, প্রবাসের সমস্ত আপদ বিপদ থেকে হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ, তাকে হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেককে হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। এ আল্লাহ, গত ইফতারে আমাদের সাথে যেসব বন্ধুরা ছিল, আমাদের তিনজন বন্ধুকে আমরা হারিয়েছি আল্লাহ। আমাদের বন্ধু মুসা চলে গেছে আমাদেরকে ছেড়ে, আমাদের ছেড়ে চলে গেছে বক, আমাদের ছেড়ে চলে গেছে অল্প কিছুদিন আগে আমাদের বন্ধু লিটন। গত ইফতারেও তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে অংশগ্রহণ করেছিল। জানি না আগামী ইফতার পর্যন্ত তাদের আমরা কারা থাকবো। প্রত্যেকেই প্রত্যেককে আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিও আল্লাহ। এ আল্লাহ, তাদের প্রত্যেকের রুহের উপর সওয়াব পৌঁছে দিও আল্লাহ। এ আল্লাহ, প্রত্যেকের আত্মাকে শান্তি করে দিও আল্লাহ। যারা পৃথিবী থেকে চলে গেছে প্রত্যেকের কবরকে মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দিও আল্লাহ। এ আল্লাহ, আমাদের ইফতারকে কবুল করে নিও আল্লাহ। ওয়া আখিরু কালামুনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চা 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 চা।
এই চা চা।
চা চাগুলো নিয়ে যান।
ইফতারের পরপরই আমাদের চায়ের আয়োজন। র্যান্ডম চা ছিল সবার জন্য মুক্ত, যে যত কাপ খেতে পারে। তবে আমি রং চার চাইতে দুধ চাটাই বেশি পছন্দ করি। সারাদিন রোজা রাখার পর ইফতারির পরে এক কাপ দুধ চা না হলে আসলে শরীরে হিট হয় না।
ইফতারি পরে আমাদের কাচ্চি, স্পেশাল কাচ্চি আমরা নিজেরা বানাইছি।
এই ছিল আমাদের বন্ধুদের আজকের ইফতারি পার্টি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। দেখাবো ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।